কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদ শুধু ধর্মীয় ভক্তি ও প্রার্থনার স্থান নয়, এটি মানুষের আবেগ, আস্থা এবং চমকপ্রদ ঘটনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এখানে শুধু টাকা পয়সা নয়, পাওয়া যায় সোনা, রূপা, বৈদেশিক মুদ্রা, এমনকি নানা রকমের চিঠি, যা কখনো প্রার্থনা, কখনো আবেগ, আবার কখনো মনের গোপন কথার প্রকাশ। পাগলা মসজিদের দানবাক্সে সম্প্রতি পাওয়া এক চিঠি সবার মনোযোগ কেড়েছে। চিঠিতে লেখা, আল্লাহ তুমি আমাকে সারা জীবনের জন্য চিকন বানিয়ে দাও, আমিও আমার পাতি বাবু যেন সারা জীবন একসঙ্গে থাকতে পারি, আমাদের জীবনে যেন কোনো শাকচুন্নি না আসে, জান্নাতেও যেন আমার পাতিবাবু কোনো হুর না পায়। এমন মজার ও আবেগঘন কথার প্রার্থনার চিঠি এই মসজিদের নতুন কিছু নয়। এক নারীর চিঠিতে তার সৌদিয়ান প্রেমিককে বিয়ে করার আকুতি প্রকাশ পেয়েছে। আবার অন্য এক প্রাক্তন প্রেমিক তার প্রিয় মানুষকে উদ্দেশ্য করে চিঠিতে লিখেছেন, তুমি নেই তো কি হয়েছে, তোমার স্মৃতি নিয়ে বাঁচব, তবে আমি আশা রাখি একদিন তুমি আমার হবে। শনিবার সকালে মসজিদের এগারোটি দানবাক্স খোলার পর গণনার সময় পাওয়া গেছে আট কোটি একুশ লাখ চৌত্রিশ হাজার তিনশো চার টাকা। সঙ্গে ছিল সোনা, রূপার গয়না এবং বৈদেশিক মুদ্রা। এমন বিপুল দানের পরিমাণ শুধু দেশে নয়, আন্তর্জাতিক দৃষ্টিতেও একটি বিরল ঘটনা। এর আগে গত সতেরোই আগস্ট মসজিদের দানবাক্স খুলে পাওয়া গিয়েছিল সাত কোটি বাইশ লাখ টাকা। এর কয়েক মাস আগে এপ্রিল মাসে পাওয়া যায় সাত কোটি আটাত্তর লাখ টাকা। দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে ছয় কোটি বত্রিশ লাখ টাকা দানের রেকর্ড করে। মসজিদের দানবাক্স খোলার সময় থাকে কঠোর নিরাপত্তার ব্যবস্থা। জেলা প্রশাসক, পুলিশ সুপার এবং মসজিদ পরিচালনা কমিটির উপস্থিতিতে এই কাজ শুরু হয়। এ সময় বিপুল সংখ্যক আনসার সদস্য, পুলিশ এবং সেনা সদস্য দায়িত্ব পালন করেন। গণনার কাজে অংশ নেন দুইশো বিশ জনেরও বেশি স্বেচ্ছাসেবী। পাগলা মসজিদে মানুষের এমন দানের পেছনে রয়েছে গভীর বিশ্বাস। অনেকে মনে করেন এখানে দান করলে তাদের প্রার্থনা পূর্ণ হয়। কেউ সুস্থতার জন্য, কেউ জীবনের উন্নতির জন্য, আবার কেউ সম্পর্কের সমস্যার সমাধানের আশায় এখানে দান করেন। এই আস্থাই পাগলা মসজিদকে একটি বিশেষ স্থান করে তুলেছে। পাগলা মসজিদের দানবাক্স শুধু অর্থ বা গয়নার স্থান নয়, এটি মানুষের মনের গভীর অনুভূতির একটি ব্যতিক্রমী মাধ্যম। চিঠিগুলোতে কখনো থাকে হাস্যরস, কখনো দুঃখ, আবার কখনো আশা। যেমন কেউ আল্লাহর কাছে নিজের সৌন্দর্যের প্রার্থনা করেন, কেউ জীবনের সঙ্গীকে কাছে পেতে আকুতি জানান। পাগলা মসজিদ শুধু কিশোরগঞ্জ নয়, সারা দেশের মানুষের কাছে ভক্তি ও বিস্ময়ের প্রতীক। বিদেশি মুদ্রা, সোনারূপা, এমনকি মানুষের মনের কথা প্রকাশের জন্য এই মসজিদ একটি অনন্য স্থান। এর সঙ্গে জড়িয়ে থাকা গল্পগুলো আমাদের দেখায় কিভাবে মানুষের আশা ও বিশ্বাস একটি ধর্মীয় স্থানের সঙ্গে সংযুক্ত হতে পারে। পাগলা মসজিদ কেবল একটি ধর্মীয় স্থান নয়, এটি মানুষের আস্থা, আবেগ এবং আকুতির এক অসাধারণ মিলন স্থান। এখানে পাওয়া চিঠি এবং বিপুল পরিমাণ দান দেখায় কিভাবে মানুষ আল্লাহর প্রতি তাদের বিশ্বাস ও ভালোবাসা প্রকাশ করে। পাগলা মসজিদের এই গল্প শুধু কিশোরগঞ্জ নয়, সারা দেশের মানুষকে অনুপ্রাণিত করে।